হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজকে চলে এসেছি Mirpur Hope Market. তো মিরপুর হোপ মার্কেটের নিউ কালেকশন এবারে কী কী ছিল, কেমন প্রাইজের মধ্যে ছিল, এই বিষয়ে থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, এরকম নতুন নতুন শপিং ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি SUBSCRIBE করে পাশে থাকবেন। এখন যে সুন্দর সুন্দর কুর্তি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই কুর্তি কালেকশনগুলোর হিউজ পরিমাণের কালেকশন ছিল। এগুলোর প্রাইস এখানে তিনশো টাকা বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এখন যে সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর থ্রি পিস, তাও আবার রোড সাইডে। সত্যি কথা বলতে এই দোকানের প্রত্যেকটা কালেকশন এত সুন্দর ছিল, আমি নিজে কনফিউজড হয়ে যাচ্ছি যে আপনাদেরকে কোনটা রেখে কোনটা দেখাবো। আর প্রত্যেকটা জামার সাথে কিন্তু রেডিমেড সালোয়ার আর ওড়না পাবেন। আর এগুলোর প্রাইস তুলনামূলকভাবে অনেক কম, বলতে গেলে মার্কেটের তুলনায় অর্ধেক দামে কিনতে পারবেন মিরপুর হোপ মার্কেটে। আর এই ডিজাইনের থ্রি পিসগুলো কিন্তু অনলাইনে অনেক ভাইরাল। তাছাড়া আরও অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের হিউজ পরিমাণের কালেকশন পাবেন আপনারা এখানে। এগুলোর কিন্তু ডিজাইন অনুযায়ী এক একটা এক এক রকমের দাম ডিমান্ড করে, তবে প্রাইস যেমনই বলুক অবশ্যই আপনারা দামাদামি করে কিনবেন। তো এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু Mirpur Hope Market থেকে কালেক্ট করতে পারেন। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। আর হ্যাঁ, এনারা কিন্তু এগুলো অনলাইনে সেল করে না। এখন যে সুন্দর সুন্দর স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক কালারের আর হিউজ পরিমাণের কালেকশন ছিল এই স্যান্ডেলগুলোর। এগুলো রাফ ইউজ বা রুমে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট। এখানে ছেলে মেয়ে সবার সব সাইজে সবার জন্য স্যান্ডেল ছিল। এগুলো এখানে তিন জোড়া একশো টাকায় সেল দিচ্ছিল, তবে নেওয়ার আগে অবশ্যই একটু দেখে নেবেন। এখন যে সুন্দর সুন্দর জুতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু অনেকগুলো কালার ছিল। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন ছিল। এগুলোর প্রাইস এখানে একশো পঞ্চাশ টাকা বলেছিল, তবে নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে আর অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এখন যে সুন্দর সুন্দর ভাইরাল কিউট বাচ্চাদের জুতাগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতা ছিল। আর এগুলোর কিন্তু অনেক কালেকশন ছিল। এগুলোর প্রাইস এখানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচশো পঞ্চাশ টাকা ছিল। তবে নেওয়ার আগে অবশ্যই দামাদামি করে নেবেন আর অবশ্যই দেখে নেবেন। এখন যে সুন্দর শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে কিন্তু সুতি শাড়ি, জামদানি, সিল্ক সব ধরনের শাড়ির কালেকশন ছিল। প্রত্যেকটা শাড়ি কিন্তু দাম হিসাবে শাড়িগুলোর কোয়ালিটি বেশ ভালো ছিল। এগুলোর প্রাইস এখানে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিনশো পঞ্চাশ টাকা ছিল। এখন যে সুন্দর লাল শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এটা কিন্তু বারো হাত ছিল সম্পূর্ণ। এছাড়া ব্লাউজ পিস ছিল। এটার প্রাইস এখানে তিনশো পঞ্চাশ টাকা বলেছিল। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন আর অবশ্যই দাম যাচাই বাছাই করবেন আর অবশ্যই দামাদামি করে নেবেন। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন তাদেরকে অনুরোধ করব আমার ভিডিওতে একটি LIKE আর COMMENT করার জন্য। আর যারা আজকে নতুন ভিডিও দেখছেন তাদেরকেও অনুরোধ করব আমার চ্যানেলটি SUBSCRIBE করার জন্য।
এখন যে সুন্দর অফ হোয়াইট কালারের শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এটার প্রাইস এখানে দুইশো টাকা বলেছে। দুইশো টাকা হিসাবে কিন্তু কাপড়ের কোয়ালিটি বেশ ভালো ছিল। সেম ডিজাইনের শাড়ির কালেকশন কিন্তু এখানে আরও একটি দোকান ছিল, এই দোকানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো ছিল। এই দোকানে কিন্তু এই শাড়িগুলোর দাম একটু বেশি বলেছিল, এগুলোর দাম এখানে তিনশো পঞ্চাশ বলেছিল, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। তিনশো পঞ্চাশ টাকা হিসাবে কিন্তু প্রত্যেকটা শাড়ির কালেকশন কিন্তু এই দোকানে অনেক অনেক সুন্দর ছিল। তো যারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেট একবার হলেও ভিজিট করতে পারেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর ছিল। এই সুন্দর জাম কালারের শাড়িটা কিন্তু এখানে তিনশো পঞ্চাশ টাকা বলেছিল, তবে নেওয়ার আগে আপনারা একটু দেখে আর একটু যাচাই বাছাই করে নেবেন। এই সুন্দর শাড়িটাও কিন্তু এখানে তিনশো পঞ্চাশ টাকা বলেছিল। এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর ছিল। এখন যে সুন্দর সুন্দর টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব সাইজের, ছোট বড় সব সাইজেরই টি শার্ট ছিল। এগুলোর প্রাইস এখানে একশো টাকা বলেছিল, তবে নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে নেবেন যেন কোনো রিজেক্ট না থাকে। এর পাশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন ছিল। মিরপুর হোপ মার্কেটে কিন্তু আপনারা এইরকম একশো টাকার মধ্যে টি শার্ট অসংখ্য কালেকশন দেখতে পারবেন। তো এগুলো নেওয়ার আগে আপনারা একটু দেখে আর অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। এখন যে হ্যাঙ্গারে সুন্দর সুন্দর শীতের জন্য বাচ্চাদের সোয়েটারের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই সোয়েটারগুলো একদম নিউ কালেকশন ছিল। এগুলোর প্রাইস এখানে একশো পঞ্চাশ টাকা ছিল। এর পাশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন ছিল এই হ্যাঙ্গারেও, এগুলোর প্রাইস এখানে একশো টাকা ছিল। এখন যে সুন্দর সুন্দর ফ্লোর ম্যাট পাপোশগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন ছিল পাপোশের। আর এগুলো কিন্তু একদম নিউ কালেকশন ছিল। প্রত্যেকটা পাপোশ কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এগুলোর প্রাইস এখানে দুইশো টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত ছিল। তবে নেওয়ার আগে অবশ্যই দামাদামি করে নেবেন আর অবশ্যই দেখে নেবেন। রিজনেবল প্রাইসে পর্দা কেনার জন্য কিন্তু মিরপুর হোপ মার্কেট একদম পারফেক্ট। এ ধরনের পর্দার দোকান কিন্তু এখানে অনেক বসে, আর এক এক দোকানে এক এক রকমের দাম। তবে এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা দেখে আর অবশ্যই দামাদামি করে নেবেন। এখন যে সুন্দর সুন্দর টপসগুলো দেখতে পাচ্ছেন, মিরপুর হোপ মার্কেট কিন্তু ওয়েস্টার্ন ড্রেস টপসের জন্য অনেক অনেক পারফেক্ট। এখন যে সুন্দর সুন্দর গ্রামীণ সেকের মেয়েদের সুন্দর শার্টগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা শার্ট কিন্তু অনেক সুন্দর ছিল। এখানে কিন্তু সব সাইজের শার্টের কালেকশনই ছিল। এগুলোর প্রাইস এখানে একশো পঞ্চাশ টাকা ছিল, তবে দামাদামি করার কিন্তু অপশন ছিল। এখন যে সুন্দর সুন্দর টপসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা টপস কিন্তু অনেক অনেক সুন্দর ছিল আর এগুলোর কিন্তু হিউজ পরিমাণের কালেকশন ছিল। এখানে এগুলো একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিনশো পঞ্চাশ টাকার মধ্যে ছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। এর পাশেই কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়েদের জিন্সের কালেকশন ছিল। প্রত্যেকটা জিন্সের কালেকশন কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এখানে কিন্তু সব ধরনের সাইজের কালেকশনই ছিল।
এগুলোর প্রাইস এখানে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ চারশো টাকা পর্যন্ত ছিল। তবে নেওয়ার আগে অবশ্যই দেখে নেবেন, আর দামাদামি করার কিন্তু অপশন ছিল। এখন যে সুন্দর কুশল কভারটা দেখতে পাচ্ছেন, এই কুশল কভারটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেডশিটের কালেকশন ছিল। এই দোকানের প্রত্যেকটা বেডশিট এত সুন্দর ছিল, প্রত্যেকটা বেডশিটের কালার ডিজাইন অনেক অনেক সুন্দর ছিল। আর এগুলো কিন্তু কিং সাইজের ছিল, প্রত্যেকটা বেডশিটের সাথে কিন্তু বালিশের কাভার ছিল। আর এগুলো কিন্তু মার্কেটের চেয়ে বাজেট ফ্রেন্ডলির মধ্যেই ছিল। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর আড়ং ডিজাইনের কুশল কভার ছিল, হাতের কাজের ছিল। এখানেও কিন্তু চার কুচির, পাঁচ কুচির, এছাড়া আট কুচির, বারো কুচির অনেক ডিজাইনের অনেক কালেকশন ছিল পদ্মার। আর এগুলো কিন্তু মার্কেটের তুলনায় অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। এখন যে সুন্দর হাতের কাজের কুশল কাভারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস বলেছিল একশো টাকা। এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর আর অনেক কালেকশন ছিল, যেগুলো আপনাকে বেছে নিতে হবে। তো এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে। এখন যে সুন্দর সুন্দর বাচ্চাদের শীতের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, অলরেডি কিন্তু মিরপুর হোপ মার্কেটে শীতের কালেকশন চলে এসেছে। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর কুশি কাটা জামাগুলো ছিল। এগুলো সাইজ অনুযায়ী এক একটা এক এক রকমের দাম ছিল। এখানে একশো টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছিল। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের শীতের প্যান্টের কালেকশন ছিল, কিছু সোয়েটারের কালেকশন ছিল, যেগুলোর প্রাইস তিরিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ টাকা পর্যন্ত ছিল। তবে নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন যেন কোনো সমস্যা না থাকে। আর হ্যাঁ, Mirpur Hope Market কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল থেকে রাত দশটা পর্যন্ত। এখন যে সুন্দর সুন্দর বাচ্চাদের সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন, এই সোয়েটারের কালেকশনগুলো কিন্তু অনেক অনেক সুন্দর ছিল। আর এগুলোর কিন্তু হিউজ পরিমাণের কালেকশন ছিল। এগুলোর প্রাইস বলেছিল একশো পঞ্চাশ টাকা। তবে নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন যেন কোনো সমস্যা না থাকে। এর পাশে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন ছিল। এখন যে সুন্দর সুন্দর পায়জামা কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস এখানে একশো পঞ্চাশ টাকা বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এর পাশেই কিন্তু মেয়েদের অনেক সুন্দর সুন্দর জিন্সের প্যান্ট, টি শার্টের কালেকশন ছিল, জিন্সের স্কার্ট ছিল। এছাড়া কিন্তু অনেক সুন্দর সুন্দর এই সেটগুলো ছিল, যেগুলোর প্রাইস তিনশো টাকা বলেছিল, তবে দামাদামি করার অপশন ছিল। এখন যে সুন্দর সুন্দর বাচ্চাদের হুডি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ছোট বড় সব সাইজের হুডি কালেকশনই ছিল। প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক সুন্দর ছিল। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন ছিল, ফুল হাতা। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন ছিল। প্রত্যেকটা সোয়েটার কিন্তু অনেক সুন্দর ছিল। এগুলোর প্রাইস এখানে একশো টাকা বলেছিল। এখান থেকে আপনাকে বেছে নিতে হবে, তবে নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে আর অবশ্যই দামাদামি করে নেবেন। এছাড়া এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন ছিল, ছোট বড় সব সাইজের। এগুলো নেওয়ার আগে অবশ্যই আপনারা একটু দেখে নেবেন যেন কোনো সমস্যা না থাকে। এগুলোর প্রাইস এখানে পঞ্চাশ টাকা করে ছিল। এখন যে সুন্দর সুন্দর গাউনগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গাউন কিন্তু অনেক সুন্দর ছিল।
আর এগুলো কিন্তু একদম নিউ কালেকশন ছিল। এগুলোর প্রাইস এখানে তিনশো টাকা বলেছিল। তিনশো টাকার হিসাবে এই গাউনের কাপড়ের কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। তো যারা এই সুন্দর সুন্দর তিনশো পঞ্চাশ টাকার মধ্যে গাউনগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেটের রোড সাইড থেকে কালেক্ট করতে পারেন। আর অবশ্যই এগুলো নেওয়ার আগে একটু দেখে নেবেন আর অবশ্যই দামাদামি করে নেবেন। এখন যে সুন্দর সুন্দর সিরামিক্সের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন কিন্তু অনেক সুন্দর ছিল। আর এগুলো কিন্তু সাইজ অনুযায়ী এক একটা এক এক রকমের দাম ছিল। এখানে কিন্তু প্লেট থেকে শুরু করে কাপ পিস সব ধরনের কালেকশনই ছিল। সত্যি কথা বলতে ভিডিওতে সবগুলোর দাম বলা পসিবল না, তবে আপনারা কিন্তু এখানে আপনারা পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। তো যারা একটু বাজেট ফ্রেন্ডের মধ্যে ভালো মানের সিরামিক্স কালেকশন খুঁজছেন তাদেরকে বলবো মিরপুর হোপ মার্কেটের রোড সাইডের এই দোকানগুলো একবার হলেও ভিজিট করতে। এর পাশেই কিন্তু অনেক সুন্দর সুন্দর আংটির কালেকশন ছিল, এগুলোর কিন্তু হিউজ পরিমাণের কালেকশন ছিল এখানে। এর পাশেই কিন্তু ছোট বাচ্চাদের অনেক কিউট কিউট ঘড়ি ছিল। তাছাড়া কিন্তু মেয়েদের ছেলেদের সবার জন্য অনেক সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন ছিল। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর আরও সিম্পলের মধ্যে কিছু আংটি ছিল। যারা একটু সিম্পলের মধ্যে আংটি খুঁজছেন তারা কিন্তু মিরপুর হোপ মার্কেটের রোড সাইড থেকে এগুলো নিতে পারেন। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়েদের হাতের ব্রেসলেট ছিল। যারা ব্রেসলেট নিতে চাচ্ছেন তারাও কিন্তু মিরপুর হোপ মার্কেট থেকে নিতে পারেন। আর এগুলো কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যেই ছিল। এখন যে সুন্দর সুন্দর কাঠের জিনিসগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাঠের জিনিস ছিল। তো যারা একটু কাঠের জিনিস পছন্দ করেন ব্যবহার করতে তারা কিন্তু মিরপুর হোপ মার্কেটের রোড সাইড থেকে নিতে পারেন। এর পাশে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্টিলের কালেকশন ছিল। এই দোকানে কিন্তু হিউজ পরিমাণের স্টিলের কালেকশন ছিল এবং সব ধরনের কালেকশনই ছিল। এখন যে সুন্দর সুন্দর বাচ্চাদের বেবি টয় পুতুলগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস এখানে একশো পঞ্চাশ টাকা ছিল ফিক্সড। তো এটাই ছিল আমাদের আজকের ব্লগ শপিং ট্যুর। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে LIKE, SHARE আর SUBSCRIBE করবেন আমার চ্যানেল। COMMENT করে জানাতে ভুলবেন না আপনারা কোথায় এবং কেমন শপিং ব্লগ দেখতে চান। তো আগামী ব্লগে আবার দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।